আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগেরহাট নারকেল আড়ত থেকে চলে এলাম। এটা হচ্ছে আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। অনেকেই চিনে থাকেন, অনেকেই নারকেল নিয়ে ব্যবসা করতেছেন, আর অনেকে বিভিন্ন জায়গায় ধোকা খাচ্ছেন। তো ভাবতেছেন ব্যবসা করবেন, তো কোনো ব্যবসা খুঁজে পাচ্ছে না। দেখেন, আপনাকে এমন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে যেই প্রোডাক্টের চাহিদা থাকে, মার্কেট ডিমান্ড থাকে এবং ওইটা মোটামুটি পাওয়া যায়। তো বেশি পাইলে ভালো হয়, কিন্তু আমরা ইচ্ছা করলেও বেশি নারকেল উৎপাদন করতে পারতেছি না। তার প্রথম কারণ হচ্ছে আমাদের বর্তমানে নারকেলের ফলনটা কম এবং লবণাক্ত পানি হওয়ার জন্য অনেক জায়গায় আপনার নারকেল গাছ মরে যায়। আবার কিছু কিছু জায়গায় লবণ জায়গাও নারকেল গাছ ভালো হয়। তো এটা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক, এক এক এলাকাতে এক এক রকম এটার বিভিন্নতা থাকে। তো মূল যে বিষয়, যেহেতু আমাদের বাগেরহাট, তো এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো নারকেল পাওয়া যায়। কিন্তু আবার নারকেল উৎপাদন হয়, কিন্তু ভিতরে হচ্ছে আপনার ডাব কেটে ফেলে। যেহেতু আপনার গরমের টাইমে ডাবের দাম অনেক বেশি থাকে, তো নারকেলের থেকে ডাব অনেক বেশি দাম পাওয়ায় ডাবগুলা কেটে ফেলে। তো যার জন্য নারকেলের উৎপাদনটা কম, কিন্তু মোটামুটি স্বাভাবিকভাবে চাহিদা অনুযায়ী মোটামুটি চলে। তো আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার এলাকাতে একটা নারকেলের দাম কত, অনেক বেশি কিন্তু। তো দেখা যাচ্ছে আমরা বাগেরহাটে এখান থেকে পাইকারি, দেখেন আমাদের নারকেলগুলো একটু গোল টাইপের, হ্যাঁ। তো এই আপনারা যেখান থেকে মাল নেন, আমার বাগেরহাট থেকে নিতে হবে এটা না, আপনি নোয়াখালী, লক্ষ্মীপুর বা আরও কয়েক জায়গা আছে যেখানে মাল পাওয়া যায়, যেখান থেকে নেবেন একটু গোল দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটাতে হবে কি, আপনার নারকেলের অংশটা একটু বড় হবে। তো বড় হলে কাস্টমার কিন্তু ওই গোল নারকেলটা বেশি চয়েস করে। তো এই জন্য আপনারা সবসময় ওইটা চেষ্টা করবেন। কিন্তু বাগেরহাটে মোটামুটি ভালোই গোল হয়। তো আপনারা এই নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে নক না দিলে ভালো হয়, ওটা SMS reply দেওয়া হয় না। তো আর আপনারা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। আর বেকার মুখ না থেকে আপনারা কিন্তু ব্যবসায় শুরু করে দিতে পারেন, চাইলে অল্প নিয়েও শুরু করে দিতে পারেন।